একজন ব্যক্তি এসে নবি সাল্লাল্লাহু আলাইহি কাছে জিনা করতে তার মনে চাই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত চমৎকারভাবে উপদেশ দিয়েছেন এবং তার সাহবতে কিছু সময় ছিলেন এর পরে সে বলেছে আমার অন্তরে আকাঙ্ক্ষা বিলকুল নাই শেষ হয়ে গেছে অজু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে কি আমাদের মসজিদের ইমাম সাহেব নামাজ না পড়িয়ে ক্রিকেট খেলা করে সেই খেলার টাকার বিনিময়ে খেলা হয় তিনি বলেন আমরা আমি শরীর চর্চার জন্য খেলছি আমি টাকা নেই না টাকা দেই আমার প্রশ্ন হচ্ছে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা ছেলেদের চুল রাখার সুন্নতি নিয়ম সমূহ কি কি পাঞ্জাবি পায়জামা ব্যতীত শার্ট প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা যে সমস্ত মানুষ পরকীয়া ইসলামের সবচেয়ে সবচেয়ে শাস্তি শাস্তি ভয়াবহ কঠিন দণ্ড ইসলাম রেখেছে কোথায় এই পরকীয়া লিপ্ত হয়ে জেনা করলে মর্মান্তিকভাবে অত্যন্ত কঠোর ভাবে তাকে তিলে তিলে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হচ্ছে আগাতে কঠিন একটা বিষয় এটা এই জন্য করা হয়েছে যে পরকিয়া যদি ব্যাপক হয়ে যায় পশ্চিমা দুনিয়া সন্তান কেন হচ্ছে না আজকে ইতালি চায়না জাপান কোরিয়া থাইল্যান্ড পৃথিবীর বড় বড় দেশগুলো তাদের সন্তান সন্তান জন্মের জন্য মানুষকে টাকা টাকা পয়সা সরকার যে একটা হলে এত ভাতা পাবা দুইটা হলে অত পাবা তিনটা হলে এত পাবা তারপর সন্তান হচ্ছে না কারণ কি এর অন্যতম একটা কারণ বিবাহ বহির্ভূত সম্পর্ক কি এমন স্বাভাবিক করে ফেলা হয়েছে কারণ যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তারা তো সন্তান নেয় না বুঝেন নাই এই টেন্ডেন্সি সমাজের ভিতর প্রতিষ্ঠিত হয়ে গেছে এই জন্য এই জন্য যারা এই কাজে লিপ্ত তারা আল্লাহকে ভয় করেন এবং এটা সবচেয়ে বড় অপরাধ নবী করিম সাল্লাম পরকিয়ার রোগে আসক্ত মানুষদের ট্রিটমেন্টের জন্য একটা কথা বলেছেন এ একটা কথার বাস্তবতা উপলব্ধি করতে পারলে এ রোগটা সেরে যাওয়ার কথা সেটা হলো যে নবী সাল্লাম বলেছেন তোমার স্ত্রীকে আল্লাহবুল আলমিন যে অবয়ব দিয়ে তৈরি করেছেন তুমি তোমার ঘরের স্ত্রী রেখে অন্য স্ত্রীতে যে মস্তিস বা তার প্রতি আসক্ত হচ্ছে একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য তোমার যে স্বামী আছে তাকে আল্লাহ তালা যে অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন তুমি আরেকজনের সাথে পরকিয়া করছো তারও একই অবয়ব পার্থক্য কিছুই শয়তান তোমার কাছে অনেক চমৎকার করে উপস্থাপন করছে ধ্বংস হওয়ার পরে হয়তো আফসুস করবে পরকিয়া লিপ্ত হয়ে সংসার ভাঙা বহু নারী আর্তনাদ করে হাহাকার করে বহু পুরুষ হাহাকার করে আর হয়তো ব্যাক করার সুযোগ পায় না এজন্য আল্লাহকে ভয় করেন এবং সংশোধন করেন এবং জেনার এই ভয়াবহ রোগ থেকে বাঁচার জন্য আল্লাহ আলা আল্লাহর খাঁটি বান্দা আল্লাহ বিরু মানুষ মোত্তাকি পরহেজকার মানুষ নেকাদের সোহবত এবং সান্নিধ্যের কোনো বিকল্প নাই এক ব্যক্তি এসে নবী সাল্লাহ কাছে জেনা করতে তার মনে চাই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন নবী সাল্লাহ সাল্লাম তাকে অত্যন্ত চমৎকারভাবে উপদেশ দিয়েছেন এবং তার সোহবতে কিছু সময় ছিলেন এরপরে সে বলেছে আমার অন্তরে আকাঙ্ক্ষা বিলকুল নাই শেষ হয়ে গেছে এই জন্য ভাইরা এই ব্যক্তিকে কোন আল্লাহওয়ালা নেকর আল্লাহর খাঁটি বান্দা মোত্তাকি পরহেজগার মানুষদের সোহবতে সান্নিধ্যে মসজিদ বিশেষ করে পাঠাতে হবে আশা করা যায় ইনশাল্লাহ সে সংশোধিত হবে পাঞ্জাবি পায়জামা ব্যতীত শার্ট প্যান্ট করে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা নামাজ হয়ে যাবে শার্ট প্যান্ট করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখতে হবে নামাজের জন্য এমন পোশাক করতে হবে যে পোশাক পরে আপনি গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যান অনেকে টি শার্ট আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট পরে অথবা আপনার একটা নর্মাল গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন নামাজ তো হয়ে যাবে যদি সতর ঢাকা থাকে নামাজের

আমভাবে সর্ববস্থায় টাকনুর উপরে প্যান্ট পরা উচিত ছেলেদের চুল রাখার সুন্নতি নিয়মসমূহ কি কি তিন ভাবে চুল রাখা সুন্ন জুম্মা লিম্মা অফরা কান বরাবর কাঁধ বরাবর দুইটা মধ্য খান বরাবর এই তিন ভাবে চুল রাখা সুন্নত আর পুরো মাথার চুল ছোট করা জায়েজ আছে আর একদিকে বড় আরেক দিকে ছোট এই চুলের স্টাইল এখন ঘরে ঘরে তাই না এই মাহফিলে ধরলে অন্তত বিশ পঞ্চাশটা আসামি পাওয়া যাবে এদিক দিয়া বিশাল বড় বড় চুল আর এদিক দিয়ে চেঁচে ফেলছে পুরো আছে না ভাইরা আমার আমি চিন্তা করি হাদিসে যেটা নিষেধ শয়তান ওই কেন প্রমোট করে আপনারা অনেকে জানেন না হয়তো নবী সাল্লাম কজা করতে নিষেধ করেছেন কাজা মানে হলো মাথার এক পাশে চুল আছে আর এক পাশে চেঁচে ফেলছে বিভিন্ন খেলোয়াড় বিভিন্ন অ্যাক্টরদের অনুসরণ করতে গিয়ে এরকম চুল রাখেন আছে না অনেক ভাইরা এটা গুনাহের কথা এবং এরকম চুল রাখা জায়েজ নাই এগুলো উদ্ভট আপনি চুল যদি রাখতে চান একটা মার্জিত সিস্টেমে পুরো মাথার চুলকে একরকম করেন কোথাও একটু বড় ছোট হতে পারে হালকা দিশে দিয়ে কিন্তু একদিক দিয়ে আস্ত চুল রাখলেন আরেক দিক দিয়ে চেঁচে ফেলছেন এদিক দিয়ে আবার জুটি লাগিয়ে দিয়েছেন মেয়েদের মতো এদিক দিয়ে আবার চেঁচে ফেলছেন এরকম বিভিন্ন রকম করে চুল রাখা যায় আল্লাহ আমাদের বুঝার তো অজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে কিনা ভাইর আমার মহাত্মা আলেক ইবনে হেব্বান এবং বাইহাকিতে একটি হাদিস বর্ণিত হয়েছে নবী সাল্লাহিসাল্লামের সেটা হলো তিনি বলেছেন লাইয়ামসুল কোরআন ইল্লা তাহের পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন স্পর্শ করবে না এজন্য জমহুর উলামা একরাম প্রায় সকল আইমায় আর বাহা চার ইমাম এবং অন্য প্রায় ইমামগণ পৃথিবীর একমত যে বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না আমাদের দেশে মনকেরে হাদিসদের একটা উৎপাদ চলতেছে কত রোগের ওষুধ দেবো আমরা মনকের হাদি যারা হাদিস অস্বীকার করে এদের এদের একটা বক্তব্য হলো তারা বলে যে কোরআন ধরতে লাগে না কোরআন ধরতে না কোরআন আল্লাহ করতে বলছেন কারণ কোরআন থেকে মানুষ মিসগাইডেড হয়ে বিপদগামীও হতে পারে সেটা যেন না হয় সেজন্য তাকে আউজ পড়তে করতে হয় অজু করে কোরআন স্পর্শ করতে হয় মুখস্ত অবশ্য অজু ছাড়াও করা যা যদি অজু করে করতে পারে উত্তম আমাদের মসজিদে ইমাম সাহেব নামাজ না পড়িয়ে ক্রিকেট খেলা করে সেই খেলার টাকার বিনিময়ে খেলা হয় তিনি বলেন আমরা আমি শরীর চর্চার জন্য খেলছি আমি টাকা নেই না টাকা দেই আমার প্রশ্ন হচ্ছে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা দেখুন ইমাম সাহেব আদৌ এটা করেন কিনা আমি জানি না এ ধরনের প্রশ্ন দিয়ে এরপর ইমাম সাহেবকে ফাঁসাবেন সমাজে যায় তারাই কণ্ঠাসা করবেন সেটা যদি ভুল ভাল তথ্য দিয়ে করেন তাহলে আল্লাহর কাছে অবশ্যই আপনি দায়ী থাকবেন এমনটি করা উচিত না তবে আমি সাধারণ কথা বলে রাখছি কোনো খেলা যদি খেলোয়াড়রা নিজেদের মধ্যে টাকা পয়সা আদান প্রদান করে যে জিতলে আমরা টাকা পাবো তোমরা দিবা আর হারলে আমরা তোমাদেরকে টাকা দিব। এরকম যদি আদান প্রদান হয় তাহলে কিন্তু এছাড়া শারীরিক কসরতের জন্য যদি ইমাম সাহেব খেলে আমাদের দেশে ইমাম জন্য সবই নিষেধ আমি ঢাকায় যখন ইমামতি করতাম দুই হাজার তিন চার সালে কথা আমার এক মুসলিম আমাকে একবার বলতেছিল হুজুর আপনার সবই ভালো লাগে কিন্তু হাঁটাটা না পছন্দ হয় না প্রায় বললাম আপনি কি আমাকে বেশাদি করে করছেন এটা তো কোনো মেয়ে দেখতে গেলে মানুষ এসব বলে টনে এটা কোন ধরনের কথা জি ইমান সাহেবের হাঁটা আপনি খুঁজতেছেন আমি আপনি আমার কথাই না শুনবেন ভাই আমার আমাদের সমাজে অনেক মানুষ আছে হুজুরদের কিছুই তাদের ভালো লাগে না হুজুররা দাওয়াতে আগে গেলে বলে দেখছো হুজুররা আগে আগে এসে বসে থাকে পরে গেলে বলে হুজুরের টাইম টেবিল ঠিক ঠিকানা নাই হুজুরদের কোনো দিকে যাওয়ার রাস্তা নাই অনেক টাকা পয়সা হয়ে গেছে হুজুর মানুষ দেখছো দুনিয়ার ধান্দা আবার টাকা পয়সা করে নাই শুধু পরের তার উপরে খায়া থাকে নিজে কিছু করে না ওভয় সমস্যা আছে না নাই শয়তান ওলামাদের বিরুদ্ধে মানুষকে লাগাই দেয় এটা চক্রান্তের অংশ যদি খেলার কথা বলেন যদি টাকা পয়সা দেওয়া ছাড়া টাকা পয়সা দেওয়া ছাড়া খেলাধুলা করে কেউ শারীরিক কসরতের উদ্দেশ্যে শরীয়ত যেই খেলাধুলাতে শারীরিক কসরত আছে ব্যায়াম আছে এই খেলাকে জায়েজ করেছে যদি কখনো জেহাদের প্রয়োজন হয় তাহলে আমি নিজের শরীরকে ফিট রেখে আল্লাহর রাহে আমি লড়ব এই নিয়ত করে যদি সে শারীরিক কসরত করে তাহলে এটা তো ইবাদত হবে কথা বুঝেন নাই তবে ইমাম সাহেব নামাজ না পড়ায়া খেলে আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে এরকম হওয়ার কথা না যদি সেরকম হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয় সেটা ইমাম সাহেব কেন মুসল্লির জন্য কিন্তু আমার কথা প্রশ্নটা এরকম আসলো কেন প্রশ্ন এরকম আসতে পারলো না হুজুর আমাদের অনেক মুসল্লি আছে ক্রিকেট খেলে এবং খেলা মজে যায় জন্য নামাজ পড়তে আসেন এইরকম প্রশ্ন তো কোনোদিন আসে না প্রশ্ন আসে হুজুর ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে মাসুরা যায় যাচ্ছে আমি বলি প্রশ্ন এরকম আসে না কেন যে ভাই মুসল্লি সাহেব বিয়ে না করলে নামাজ পড়া যায় যাচ্ছে ফতোয়া সব এ দেশে দুই শ্রেণী মানুষের ব্যাপারে এক হলো মসজিদের ইমাম সাহেব মহাজের সাহেব আর একটা হলো মহিলা এদের ব্যাপারে ফতোয়া সব চাইতে বেশি গোসল ফরজ হয়েছে এখন মহিলারা গৃহস্থলি কাজ করতে পারবে কিনা গোসল করা ছাড়া কেন এই প্রশ্ন আসে না কেন ছেলেরা দোকানদারি কাজের কাজের কাম করতে পারবে কিনা গোসল করা ছাড়া তো এই সমাজে এরকম আমাদের কিছু কুসংস্কার আছে আলেমদের বিরুদ্ধে আমরা সেরকম অনেক সময় লাগে যদি কোনো আলেম এটা করেন আল্লাহ না করো তেষ্টা অবশ্যই তিনি নন্দিন নিন্দনের কাজ করছেন তার জন্য এটা জায়জ নাই নামাজে গাফলতি করে খেলাধুলা করো আমি আমার কথা বলতে পারি আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ কমের পক্ষে এক ঘন্টা খেলি আমার হুজুর কালকে জিজ্ঞেস করছেন কী অবস্থা বললাম কালকে একটু হাতে ব্যথা পাইছি পড়ে গিয়ে খেলতে গিয়ে আমার ছেলেদের সাথে প্রতিদিন নিয়ম করে আমি এক ঘন্টা খেলার চেষ্টা করি পাশাপাশি খেলার ব্যবস্থা আছে ব্যাডমিন্টন ব্যাডমিন্টন অন্য সময়টা প্রতিদিন নিয়ত এক নম্বর নিয়ত হলো শরীরের এক্সারসাইজ ব্যায়াম হওয়া দুই নম্বর নিয়ত হলো ছেলে ফেলের সাথে বন্ধু সম্পর্ক করা এবং তাদেরকে বিনোদন দেওয়া অনেক মা বাবাব বলে হুজুর পলাপায়ন মোবাইল ছাড়া খানা খায় না আমার চার বছরে একটা বাচ্চা আল্লাহ তালা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা কখনো মোবাইল দিয়ে খানা খাওয়াই না কোনো ভিডিও দেখায় খানা খাওয়াই না বাচ্চা যদি ভিডিও না দেখাইলে খানা না খায় শেখ আব্দুল রহমান সাহেবুল্লাহ যে বাচ্চা খায় না দুই দিন ধরে তিন দিন ধরে আমি বললাম ছয় দিন না খাক আরে মোবাইল দিবেন না ভিডিও দিবেন না এরপরে দেখবেন অত খাইছে খাইছে অর বাপ মাও সাথে খাবে না মানে পোলাপান মরা এত সোজা না আমার এক নেপালি বন্ধু ছিল সৌদি আরবে ওনার বাচ্চাদেরকে দেখতাম খাবার জন্য কখনো জোর একবার ডাকতো আসলে আসুন না আসুন না তাই আমি একদিন বললাম যে ভাই কুই বাত হ্যাঁ উর্দু কথা বলতে বোলাও বাচ্চুকো আব্দুর রহমান আব্দুর রহমকে বোলাও দুটা ছেলে ছিল তো আমার বললো ইয়ার পেট ওনকা হ্যাঁ কে মেয়েরা পেট কি তার না আমার ছোড়ো মগজ মারি মানে মাথা নষ্ট কেন করতেছে আমি অবাক হয়ে গেলাম অনেক অভিভাবকরা বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হবে আমার ধারণা যে বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া খানা কারণ কি কারণ বাচ্চাদের ফিজিক্যাল কোনো খেলার ব্যবস্থা আপনি অত্যন্ত কিছু একটা নিয়ে বেঁচে থাকতে হবে আপনি তাদেরকে সময় দেন খেলাধুলার ব্যবস্থা করেন সাইকেল কিনে দেন সাথে সাইক্লিং এর ব্যবস্থা করেন নিরাপদ ভাবে সেরকম ভালো পরিবেশ দেন এবং শারীরিক কষ্ট সেরকম ব্যায়ামের খেলার ব্যবস্থা করেন আপনি নিজে সময় দেন আপনি নিজে ভুতুর মতো মোবাইলে উপর হয়ে থাকেন আপনার বউ একটার মধ্যে উপর হয়ে থাকে তো বাচ্চা তো আরেকটা নিয়ে বলবে এটাই তো সবার একটা একটা প্রতিবন্ধী সমাজ আমরা গড়ে তুলছি এই জন্য এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে শারীরিক কসরতের জন্য এরকম খেলাধুলা এটা কোনো নিষিদ্ধ বিষয় না শুধু সেটা না আপনারা তো বলবেন হুজুর খেলাধুলা করে আলহামদুলিল্লাহ আমার বাসায় যত সবজি আমরা খাই আলু ছাড়া কোনো আইটেমের সবজি নরমালি আমরা টাকা দিয়ে কিনে খাই না নিজেরা আমরা খ্যাত করি আমি নিজে ঘন্টাকে ঘন্টা কোদাল দিয়ে কোপায়া তারপরে ঘাস সাফ করছি হাজার ব্যস্ততার মধ্যে এটাকে একটা কাজ বানানিছি একে তো ব্যায়াম হবে ছেলে ফেলের একটা কাজে অ্যাঙ্গেজ থাকবে ও তো মোবাইল চাইবেই না ভিডিও দেখতে না না কার্টুন যখন সে দেখবে যে আমার বাপ মা কাজ করছে আমিও কাজ করছি আর কাজটাকে বিনোদন হিসেবে নিচ্ছি আল্লাহ আমাদের সবাইকে সুস্থ স্বাভাবিক জীবন দান দান করুন অনেক লোক আসে দেখতে সুস্থ মনে হলো মোবাইলের আসক্তিতে সে রীতিমতো নেশাগ্রস্ত হয়ে গেছে এগুলো থেকে বাঁচার জন্য বরং এক্সারসাইজ ভালো